মা লক্ষ্মীর প্রিয় এই অগ্রহায়ণ মাসে সকালে ঘুম থেকে উঠে হাতের করতল দর্শন করে বলুন এই একটি কথা, দূর হবে আপনার জীবনের সমস্ত বাধা, বিঘ্ন, দুঃখ, দারিদ্রতা, হতাশা, রোগ, জ্বালা, যন্ত্রণা। মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলছে অতীতে এই অগ্রহায়ণ মাসই ছিল বছরের প্রথম মাস।
অগ্রহায়ণ মাস, বাংলা মাসের অষ্টম মাস এই অগ্রহায়ণ মাস।
অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর পুজোর পাশাপাশি নবান্ন উৎসবেরও প্রচলন রয়েছে। অঘ্রাণ মাসের পূর্ণিমা তিথিতে চাঁদ মৃগশিরা নক্ষত্রে থাকে, তাই এই মাসের নাম মার্গশীর্ষ মাস। সনাতন হিন্দু ধর্মে এই অগ্রহায়ণ মাস অত্যন্ত পবিত্র মাস হিসাবে গণ্য করা হয়েছে। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, এই অগ্রহায়ণ মাস থেকেই সত্যযুগের সূচনা হয়েছিল। ঋষি কাশ্যপ এই অগ্রহায়ণ মাসেই কাশ্মীর প্রতিষ্ঠা করেছিলেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই অগ্রহায়ণ মাস, তাই এই অগ্রহায়ণ মাসকে আবার লক্ষ্মী মাসও বলা হয়। আবার মা লক্ষ্মীর পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণেরও এই অগ্রহায়ণ মাস অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, পবিত্র এই অগ্রহায়ণ মাসে সঠিক নিয়মবিধি কিছু যদি আপনারা মেনে চলতে পারেন এবং তার সাথে সাথে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নিজ করতল দর্শন করে যদি এই মন্ত্রটি বলতে পারেন, তবে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার সংসার ভরে উঠবে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যে। কী সেই শাস্ত্রীয় নিয়মবিধি এবং সকালে ঘুম থেকে উঠে নিজ করতল দর্শন করে কোন মন্ত্রটি বলবেন, তাই নিয়েই বন্ধুরা আজকের ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শাস্ত্রে স্বয়ং শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, শ্লোকের মধ্যে গায়ত্রী, মাসের মধ্যে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ এবং ঋতুর মধ্যে বসন্ত ঋতু। এর মাধ্যমে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই নিজেকে মার্গশীর্ষ মাসের সাথে বর্ণনা করেছেন। অগ্রহায়ণ মাস অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ একটি মাস। এই অগ্রহায়ণ মাসে জপ, তপ, ধ্যান এবং শাস্ত্রীয় অধ্যয়নকে অত্যন্ত মাহাত্ম্য দেওয়া হয়েছে। তাই বন্ধুরা, পবিত্র এই অগ্রহায়ণ মাসে আপনারা যত বেশি সম্ভব পারবেন গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন, হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, দান, ধ্যান, বিভিন্ন শাস্ত্রীয় ক্রিয়াকলাপের মধ্যে দিয়েই আপনারা এই মাসটি অতিবাহিত করবেন। বন্ধুরা, পবিত্র এই অগ্রহায়ণ মাসে সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং তারপর স্নান সেরে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকেও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে নিজে বাড়ির নিত্য পুজো খুব ভালোভাবে ভক্তি ও নিষ্ঠা সহকারে সেরে নেবেন। এরপর অবশ্যই আপনারা চলে আসবেন তুলসী মাতার কাছে। তুলসী মাতাকে জল, ফুল নিবেদন করবেন, ধূপকাঠি প্রদীপ দিয়ে আরতি দেখাবেন, তুলসী মন্দির বা তুলসী মাতাকে পরিক্রমা করবেন। সকাল সন্ধ্যা তুলসী মাতার সেবা করবেন। সন্ধেবেলায়ও ধূপ দীপ দিয়ে আরতি দেখাবেন তুলসী মাতাকে। পবিত্র এই অগ্রহায়ণ মাসে সকাল সন্ধ্যা ভক্তি ও নিষ্ঠা সহকারে শুদ্ধ বস্ত্রে অবশ্যই ভগবানের আরাধনা করবেন এবং ভগবানকে এই অগ্রহায়ণ মাসে এক বিশেষ ভোগ নিবেদন করবেন। এ বিষয়ে হরিভক্তি বিলাসে বিশদে বর্ণনা করা হয়েছে। পবিত্র এই অগ্রহায়ণ মাসে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে অবশ্যই তুলসী পত্র, ফুল নিবেদন করবেন এবং গুড় দ্বারা নির্মিত পরমান্ন অবশ্যই ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করবেন এবং ভোগে অবশ্যই তুলসী পত্র দিতে ভুলবেন না। অর্থাৎ গুড়ের পায়েস তৈরি করে এই অগ্রহায়ণ মাসে অবশ্যই ভগবানকে ভোগ নিবেদন করার চেষ্টা করবেন। পবিত্র এই অগ্রহায়ণ মাসে আপনারা যদি ভগবানকে নিজ হাতে গুড়ের তৈরি পায়েসের ভোগ তৈরি করে নিবেদন করতে পারেন, তাহলে ভগবান কিন্তু আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবে। এই মাসে কিন্তু ঘরবাড়ি একদম অপরিষ্কার রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ মা লক্ষ্মীর প্রিয় মাস এই অগ্রহায়ণ মাস। আর মা লক্ষ্মী কিন্তু অপরিষ্কার স্থান একদম পছন্দ করেন না। বাড়ি ঘর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন। বিশেষ করে বাড়ির সদর দরজা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সদর দরজায় প্রতিদিন সকালবেলা এক ঘটি জল ঢেলে দেবেন এবং সদর দরজার সামনে কোনো রকম ময়লা আবর্জনা স্তূপ বা ডাস্টবিনের ব্যাগ, ছেঁড়া চটি, জুতো, ঝাঁটা বা কাঁটাযুক্ত কোনো গাছ একদম রাখবেন না। যদি সম্ভব হয় পবিত্র এই মাসে একদিন হলেও গঙ্গা স্নান করুন। আর যদি সম্ভব না হয় তবে স্নান করে শুদ্ধ বস্ত্রে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। পবিত্র এই অগ্রহায়ণ মাসে আপনার গৃহে আসা কোনো রকম অসহায়, গরিব, দুঃখী, ব্রাহ্মণ বা অসুস্থ বৃদ্ধ ব্যক্তিকে একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই তাদের কিছু দান করুন বা তাদের কিছু খাওয়ান এবং আপনার গৃহে আসা অবলা জীবজন্তুকে অবশ্যই কিছু খাওয়াবেন। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস ঋতু পরিবর্তনের মাস। এই সময় শুরু হয়ে যাচ্ছে হালকা শীতের আমেজ। তবুও বন্ধুরা, পারলে অবশ্যই এই অগ্রহায়ণ মাসে সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করার চেষ্টা করুন। ব্রহ্ম মুহূর্ত হলো দিনের সবথেকে পবিত্রতম সময়। এই সময় সৃষ্টিতে এক বিশেষ পজিটিভ শক্তির সঞ্চার হয়, আর এই এনার্জিকে বলা হয় কসমিক এনার্জি। আর এই কসমিক এনার্জি আমাদের মানব শরীরের জন্য অত্যন্ত উপকারী। তাই বন্ধুরা, যদি সম্ভব হয় তো এই অগ্রহায়ণ মাসে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করার চেষ্টা করুন। আর যদি সম্ভব না হয় তবে সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। বলা হয় যেই ব্যক্তি অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকে তার ভাগ্যও নাকি ঘুমিয়ে থাকে। বন্ধুরা, পবিত্র এই অগ্রহায়ণ মাসে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসেই সর্বপ্রথম নিজ করতল দর্শন করুন এবং এই মন্ত্রটি বলুন। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। নিজ করতল দর্শন করে ভক্তি ভরে এই মন্ত্রটি জপ করবেন এবং এরপর হাত জোড় করে ঈশ্বরকে প্রণাম জানাবেন এবং ধন্যবাদ জানাবেন নতুন একটি সকাল আপনার জীবনে দেওয়ার জন্য। এরপর আপনারা যখন বিছানা থেকে নামবেন, সোমবার, বুধবার এবং শুক্রবার মাটিতে সর্বপ্রথম নিজ বাম পা রাখবেন এবং মঙ্গল, বৃহস্পতি, শনি ও রবিবার দিন যখন আপনি ঘুম থেকে উঠে মাটিতে পা রাখবেন তো সর্বপ্রথম নিজ ডান পা রাখবেন। পা রাখার সাথে সাথে আপনারা ভূমি মাতার কাছে ক্ষমা চেয়ে প্রণাম জানাবেন। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে সর্বপ্রথম নিজ করতল দর্শন করে যে মন্ত্রটি আমি জপ করতে বললাম, এই বিশেষ কার্যটি শুধুমাত্র অগ্রহায়ণ মাসে নয় বন্ধুরা, সারা বছর আপনারা এই বিশেষ কার্যটি সকাল সকাল ঘুম থেকে উঠে অবশ্যই পালন করার চেষ্টা করবেন। দেখবেন ঈশ্বরের কৃপায় আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি বাস্তুদোষ, নজর দোষ, পারিবারিক ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, আর্থিক সমস্যা, রোগ, জ্বালা, যন্ত্রণা, সমস্ত সমস্যা থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। আর বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই পবিত্র অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার গ্রহণ করা। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণর জয়, রাধে রাধে।